ভূতুকে সবসময় আটকানো থাকে, মাঝে মাঝে ছাড়ে দিই, আর ছাড়ে দিলে অত্যাচার শুরু করে, এর জন্য ছাড়ি কম। এখানে কি হচ্ছে, কি হচ্ছে, কে এলো রে? ওই ওই তো, আমরা চকো খাবো, এই যে আমরা চকো খাবো, হ্যাঁ আমরা তুই আমি খাবো, উমি দিদিকে বলবি না, ঠিক আছে? খাবি না তুই, খাবি না, খাবি না, খাবি না, খাবি না। আবার আবার এখানে রাখে। এই যে, এই যে চকো খাবি, চকো খাবি, উমি দিদিকে দিব না, হ্যাঁ। এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ চকো। কে খাবে এটা, কে খাবে, কে খাবে? উমি দিদিকে বলবি না, হ্যাঁ উমি দিদিকে বলবি না। বন্ধ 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 কর। খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, এবার আমি খাই। হ্যাঁ
আমার চকলেট কই?
এই তোর চকলেট, তোর চকলেট নাই, আমার আর ভুতু
না, ওকে দিছ কেন? আমার লাগবে।
নাই, তোমার নাই, ভুতুর আমার হবে না, নাই না বুঝো, আমি একটু খাবো না।
না, আমার লাগবে। হবে। তুই খাচ্ছিস কেন? আমার লাগবে। তুই খাচ্ছিস কেন? হ্যাঁ, তুই খাচ্ছিস কেন? আমাকে চকলেট দাও।
আরেকটু, আরেকটু লাগবে, আরেকটু লাগবে, আরেকটু লাগবে, না হবে না,
না, ওকে দিবা না, ওকে দিবা না, ওকে না।
হবে না, হবে না, আরেকটু লাগবে।
তুই যা, তুই যা, না তুই যা, তোকে দিব না আমি, তোকে দিব না।
ভাগ ভাগ ভাগ
আমি খাবো, তুই খাইছিস, আমি
ভাগ, আর হবে না, দিবি না, দিবি না, দিব না, বল তুই, দিব না, দিব না।
তুই খাইছিস তো, আর কত খাবি? হ্যাঁ,
এই নে বাবা নে, এই নে, এই নে, দিব না, দিব না ওকে, আয়
তোর জন্য সব চকলেট খাই। আমার চকলেট, আমার সর।
আয়, দিব না ওকে, দিব না।
হ্যাঁ, খালি চকলেট খায় না আমার। যা যা, দাও ওটা আমাকে দিয়ে দাও, ওটা আমি দিব, আমি দিব না ওকে।
এই নে, এই নে, আয়
সর,
আয়, দিব তো, এই নে, এই নে, ওকে দিব না, ওকে দিব না, ওকে দিব না।
আমি দিব না ওকে, যা। আমি খাবো না, ও খাবে না। আরে
তুই কেন নিতে চল, চল দিতে কেন আসিস? তুই যা, ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা, ভাগ।
না, আমাকে চকলেট দাও।
না হবে না, হবে না।
না না, ওকে দিবা না, ওকে দিবা না,
এনে বুঝলি, এনে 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 এনে, আর না,
না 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 না। এবার আমার লাগবে, এবার লাগবে আমার।
আবার নিচে রাখতে হয় আবার। এনে চুপ করে খাবো, তুই যেন না দেখে। তাতে খা ফেল। ওটা ফালা আগে। এই বাবু নে নে নে, চকো খাইছিস ভাগ, বন্ধ করে চকো খাইছিস ভাগ। ভিতরে দেখছিস উমি দিদি কি পাজি আসে চকো নিয়ে ভাগছে। কাউকে একটু বকা দিয়ে এত সাথে বকা দিয়ে একা একটু সাথে।
আপনারা দেখলেন আমরা অনেক ঝগড়া করলাম। যাই হোক, আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে।